সুদীপার জ্ঞান ফেরার পরে সুদীপার প্রতি আদিত্যর ভালোবাসা দেখে প্রীতম বাসু নিজে থেকেই সুদীপা ও আদিত্যের জীবন থেকে সরে দাঁড়ায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুদীপাকে বাঁচানোর জন্য কোনো উপায় না পেয়ে আদিত্য বাধ্য হয়ে প্রীতম বসুর কাছ থেকে টাকা নেয়। টাকা নেয়ার সময় আদিত্য হাত জোড় করে বলে ওঠে, আমি সুদীপাকে বাঁচানোর জন্য বাধ্য হচ্ছি আপনার কাছ থেকে টাকা নিতে, আমি খুব তাড়াতাড়ি এই টাকাটা শোধ করে দেব। এরপর দেখা যায় সুদীপার অপারেশন শুরু হয়ে গেলে আদিত্য মন্দিরের কাছে গিয়ে অঝরে কান্না করে সুদীপার জন্য প্রার্থনা করতে থাকে। এই সব কিছু দূর থেকে দেখে প্রীতম বসু মনে মনে বলতে থাকে, মিস্টার চৌধুরী সুদীপাকে এতটা ভালোবাসে আর আমি তাদের মাঝখানে আসছি, না, আমি আর এমনটা করব না, আমি নিজে থেকেই সরে দাঁড়াবো। অপারেশন সাকসেসফুল হলে ডাক্তার এসে জানায় যে পেশেন্ট এখন আউট অফ ডেঞ্জার, কিছুক্ষণ পরেই তাকে কেবিনে শিফট করা হবে। এই খবর শুনে আদিত্য, প্রীতম বাসু সহ সবাই খুশি হয়ে যায়। কেবিনে শিফট করার কিছুক্ষণ পরেই সুদীপার জ্ঞান ফিরে আসে। খবর পাওয়া মাত্রই আদিত্য ছুটে কেবিনে ঢুকে তার পাশে গিয়ে বসে কান্না করে বলে, এই সব কিছু হয়েছে সুদীপা আমার জন্য, আমাকে প্লিজ ক্ষমা করে দিন। তখন সুদীপা বলে, মিস্টার চৌধুরী, এসব আপনার জন্য হয়নি, এভাবে কান্না করবেন না, দেখুন আমার কিছুই হয়নি, আপনি থাকতে আমার কিছুই হবে না, আর আমি আপনাকে একা ছেড়ে কোথাও যাব না। আদিত্য বুঝতে পারে সুদীপা কি বলতে চাইছে। সঙ্গে সঙ্গে সে সুদীপাকে জড়িয়ে ধরে বলে, সুদীপা, আমি আপনাকে ভালোবেসে ফেলেছি, আর আমি সেই বিয়েটা আপনার বাবার জন্য নয়, আপনার জন্যই করেছি। এই কথা শুনে সুদীপাও খুশি হয়ে অক্সিজেন মাস্ক সরিয়ে বলে, মিস্টার চৌধুরী, আমিও আপনাকে ভালোবাসি, আর সেই কথাটাই বলার জন্য সেদিন রেস্টুরেন্টে গিয়েছিলাম। এই কথাগুলো শুনে আদিত্যর ভুল ধারণা পুরোপুরি মিটে যায়। এরপর আদিত্য নিজেই সুদীপার সেবা যত্ন করতে থাকে। নিজের হাতে খাইয়ে ওষুধ খাওয়ানোর সময় সেখানে প্রীতম বাসু এসে তাদের ভালোবাসা দেখে মনে মনে বলে, ওই ছবিগুলোর পেছনের আসল সত্যিটা আজ আমি মিস্টার চৌধুরী ও সুদীপাকে সবটা বলে দেব। ঠিক তখনই আদিত্য সামনে এসে দাঁড়ায়। প্রথমে সে প্রীতম বাসুর সঙ্গে কথা বলতে চায় না, কিন্তু প্রীতম রিকোয়েস্ট করে সব কথা খুলে বলে। সব শোনার পর আদিত্য বুঝতে পারে এই সবটাই কৃষ্ণ রায়ের প্ল্যান। আর সঙ্গে সঙ্গে আদিত্য বলে ওঠে, ওই কৃষ্ণ রায়কে আমি ছাড়ব না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।